Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো দোকানের মতো মুচমুচে কিন্তু সম্পূর্ণ হাইজিন মেনটেন করে বাড়িতেই কিভাবে খুব সুস্বাদু ভেটকি মাছের কাটলেট বানানো যায় সেই পদ্ধতি। এর জন্য প্রথমে আমি ভেটকি মাছের ফিলেটটা কেটে নেব। ফিলে আমি দোকান থেকে আস্তই নিয়ে আসি, তারপর নিজের পছন্দ মতো শেপ এবং সাইজে বাড়িতেই কেটে নিই। সেই পদ্ধতিটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি, এতে কিন্তু কাজেরও বেশ সুবিধা হয়। ফিলেটের উপরের দিকের পোর্শনটা একটু মোটা হয়, মানে মাছের পিঠের দিকের পোর্শনটা, সেই জন্য সেই দিকটা ছোট করে কাটার পর আবারও মাঝখান থেকে কেটে এরকম পাতলা করে নিলাম একটু। এইভাবে সবগুলো কেটে নিলাম। এরপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং বেশ খানিকটা ধনে পাতা কুচি, একটা পেস্ট করে নিলাম। এরপর ফিলেটগুলোকে নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস এবং নুন। লেবুর রসটা কিন্তু ভেটকি মাছের যে কোনো রান্নায় মাস্ট। এক্ষেত্রে ভিনিগার না দিয়ে ভেটকি মাছে সবসময় লেবুর রসটাই ব্যবহার করবেন, তাতে ভেটকি মাছের আষ্টে গন্ধ চলে যায়। এরপর মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি 30 মিনিট মতো, অবশ্যই ফ্রিজে রেখেছিলাম। এরপর স্লারি বানানোর জন্য নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, তার অর্ধেকেরও কম পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, অল্প একটু নুন এবং পরিমাণ মতো জল দিয়ে স্লারিটা বানিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করা মাছগুলো আমি স্লারির মধ্যে দুদিকে ভালোভাবে ডিপ করে নিয়ে তারপর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসটা আমি বাড়িতেই বানিয়েছি, সেই জন্য এরকম একটা মিক্সআপ কালার লাগছে। তবে দোকান থেকে যদি কেনা ব্রেড ক্রামস ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে একদম ধপধপে সাদা কিংবা কালার দেওয়া হলে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস পেয়ে যাবেন। আমি বাড়িতেই বানিয়েছি, সেই জন্য এইরকম মিক্সআপ একটা ব্রাউনিশ হোয়াইট কালার দেখাচ্ছে। ব্রেড ক্রামসের মধ্যে কাটলেটগুলো চেপে চেপে ভালো করে মিক্স করে নিতে হবে। এইটা পদ্ধতিটা করার সময় বারবার রিপিট করবেন না, তাহলে কিন্তু মোটা একটা কোট হয়ে যায়। কিছুটা সময় ফ্যানের তলায় রেখে ড্রাই করে তারপর এয়ারটাইট টিফিন বক্সে ভরে আমি 15 দিনের জন্য ফ্রিজে রেখে দিলাম। 15 দিন রেখে দেখেছি খুবই ভালো থাকে এই কাটলেটগুলো। তারপর সময় মতো ভেজে নিলেই চলবে। ভাজার সময় ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে এবং ভাজার সময় বারে বারে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পিও হবে, আবার ভিতর থেকে মাছটা খুব ভালোভাবে কুক হবে। এই জন্য এই ভাজার সময় তেলের টেম্পারেচারটা মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট পারফেক্ট একটা কাটলেট বানানোর জন্য। একইভাবে আমি সবগুলো কাটলেট বানিয়ে ফেললাম। আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক, কমেন্ট এবং পরিবার পরিজনের মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।